দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপির আয়োজনে কবিরাজহাট আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং দেশনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ আতাউর রহমান, ভারপ্রাপ্ত আহ্বায়ক আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কৃষক দল বীরগঞ্জ উপজেলা শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির বীরগঞ্জ উপজেলা শাখা, সহসভাপতি দিনাজপুর জেলা বিএনপি ও এক নং সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আমিরুল বাহার, সভাপতি পৌর বিএনপি বীরগঞ্জ প্রবাসী ও কল্যাণ বিষয়ক সম্পাদক দিনাজপুর জেলা বিএনপি, মোহাম্মদ নমিরুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক পৌর বিএনপি বীরগঞ্জ ও উপদেষ্টা দিনাজপুর জেলা বিএনপি, মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম রিজুম প্রমুখ।